ময়দানে যেয়ে দেখছেন তখন পর্যন্ত শেরে খোদা হযরত আলী যুদ্ধে চালিয়ে যাচ্ছেন। সাহাবাকে যখন বললেন, আল্লাহ নিয়ে পড়ে আছেন আর আপনি এখানে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। হযরত আলী শুনে কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহর নবী হায়াতে জিন্দা আছেন, এটা কি সত্য সংবাদ? ওই সাহাবা বলেছিলেন, আল্লাহে খোদার কসম করে বলছি, আল্লাহর নবী মরে না, মরে না, আল্লাহর নবীকে আল্লাহ পাক এখনো হায়াতে বাঁচিয়ে রেখেছেন। পাহাড়ের গুহা গর্তের মধ্যে পড়ে আছেন, বেহুশ অবস্থায় পড়ে আছেন। মাঝে মাঝে যখন হুঁশ আসছে, তোমার নামটা আলী বলে বলে ডাকছেন। হযরত আলী বললেন, আমি চিন্তা ভাবনা করলাম, ফাতেমার আব্বাজানকে বাঁচাতে পারলাম না, আবু সুফিয়ান পতাকা তুলে দিয়েছেন, মুহাম্মদকে শহীদ করে দেওয়া হয়েছে, মদিনার অলিতে গলিতে কান্নার রোল উঠে গিয়েছেন। তাই আমি আলী চিন্তা করলাম, ফাতেমার আব্বা রেখে দিয়ে ফেললেন, আওয়াজটা নবী পাক রেখে দিয়ে ফেললেন, আওয়াজটা নবী পাকের মোবারক কানে যেয়ে পৌঁছে যায়। ওই অবস্থায় আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কে বা আলী নাকি? হযরত আলী কাঁদতে কাঁদতে বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি সেই অপদস্থ আলী আজ আর আপনাকে বাঁচাতে পারলাম না। আল্লাহ হুজুর, আমি সেই অপদস্থ আলী আজ আর আপনাকে বাঁচাতে পারলাম না। আল্লাহ নবী বলেছিলেন, বাবা দুটো কাঁচা মগজের সঙ্গে ঢুকে গিয়েছে, এত যন্ত্রণা করতে পারি না বাবা, আমাকে এখান থেকে তুমি সেবা যত্নের ব্যবস্থা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবারা সকলে মিলে বগলের তলা দিয়ে হাত দিয়ে ধরাধরি করে আল্লাহর নবীর মুহাব্বতে বাবা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বসালেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নিয়ে বসিয়ে আল্লাহর নবী হযরত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহ বাবা বাবা তোমার শরীরে রক্তের তেজ ক্ষমতা কমে গিয়েছে। আলী জোয়ান ছেলে, তার আলীর গায়ে আল্লাহ ক্ষমতা পাওয়ার বেশি দিয়েছেন। এ বাবা আলীকে একবার সুযোগ দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবার আল্লাহর নবীর এই মহা মাথার ভিতর থেকে লোহার টুকরো বার করার জন্য রেডি হয়ে গেলেন। তীরের দু অংশ ঢুকে আছে, এক অংশ অল্প করে বেরিয়ে আসেন। হযরত আলী মাথা ধরে লোহার টুকরো ধরে যখন টান মারে, স্লিপ খেয়ে যায়, বার হয় না। আল্লাহর নবীর বারবার কষ্ট হয়। রাসূলুল্লাহ আহ শব্দ ওহ শব্দ উচ্চারণ করেন। আল্লাহর নবীর মাথার লোহার টুকরো বার করার জন্য হযরত আলী বারবার ধরছে না, টান মারছেন, হাত স্লিপ খেয়ে যাচ্ছে, লোহার টুকরো বার হয় না। এই দৃশ্য দেখে পাশে একজন সাহাবা কাঁদতে কাঁদতে বলেছিলেন, এই সাহাবার নাম হচ্ছে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু উবাইদা কাঁদতে কাঁদতে বলেছিলেন, এ আল্লাহর নবীর জামাতা, এসে রে খোদা ভাই আলী, তুমি তো আল্লাহর নবীর মাথায় লোহার টুকরো বার করার জন্য বারবার চেষ্টা করছো, ধরছো আর স্লিপ হয়ে যাচ্ছে, ধরে যখন টান মারছে স্লিপ খেয়ে যাচ্ছে বারবার। এই এরকম যখন তুমি করছো, আল্লাহর নবী আহ শব্দ উহ উচ্চারণ করছেন, নবী পাকের বারবার কষ্ট হচ্ছে, তুমি চেষ্টা করেও ফেলে যাচ্ছ। আলী রে, তবে আমি আমাকে একটা বার সুযোগ দেন, আমি আবু উবাইদা একবার চিন্তা ভাবনা করে দেখি। হযরত আলী বলেন, তাহলে আপনি দেখুন, আমি তো চেষ্টা করলাম স্লিপ হয়ে যায়, বার হয় না। হযরত আবু উবাইদা চিন্তা করলেন, হাত দিয়ে ধরলে বার করা যাবে না। এই না চিন্তা ভাবনা করে হযরত আবু উবাইদা আল্লাহর নবীর মাথা মোবারক খানা, নবী পাকের শের মোবারক খানা দুই হাত দিয়ে চেপে ধরলেন, টুকরো দুটো যে আবু উবাইদা এক গালের মাড়ি দাঁত দিয়ে কেমড়ে ধরলেন, মজবুত করে ধরলেন। যেমন আমরা প্লাস দিয়ে র্যান্স এমন করে নাট বল্টু যখন স্লিপ হয়ে যায় প্লাস দিয়ে কায়দা করে ধরা হয়, সাঁড়াশি দিয়ে ধরা হয় যাতে না স্লিপ হয়। ওইভাবে হযরত আবু উবাইদা যাতে না স্লিপ হয় চিন্তা করলেন হাত দিয়ে হবে না, স্লিপ হয়ে যাবে, তাই মাড়ির দাঁত দিয়ে কেমড়ে ধরলেন, মজবুত করে ধরে একবার একটা হ্যাঁকচা টান মারলেন, একটা লোহার টুকরো বেরিয়ে যায়, একটা গালের মাড়ির কাঁচা দাঁত ভেঙে উপড়ে যায়, টাটকা খুন রক্ত গলগল করে ঝরতে শুরু হয়ে গিয়েছে। হযরত আলী বলছে, ভাই তোমার গালে দাঁত ভেঙে গিয়েছে, রক্ত ঝরছে। হযরত আবু উবাইদা বলে, আপনি চুপ করুন, কথা বলবেন না। আল্লাহর নবী যদি জানতে পারেন যে ওনার মাথায় লোহার টুকরো বার করার জন্য আমার মাড়ির গালের কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে, আর একটা যে ঢুকে আছে ওটা আর বার করতে দেবেন না, কারণ তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী। দাঁত চলে যায় যাবে, আল্লাহর নবীর মাথায় লোহার টুকরো রাখবো না। এই না বলে ভাইজান আমার আবার একদিকের গালের মাড়ির দাঁত দিয়ে কেমড়ে ধরলেন, আবার একটা হ্যাঁকচা টান মারলেন, লোহার টুকরো জনমের মতন বেরিয়ে গেল। আবার একদিকের গালের মাড়ির দাঁত ভেঙে কাঁচা দাঁত ভেঙে উপড়ে যায়, রক্ত গল গল করে ঝরতে শুরু হয়েছে। হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর কসম করে বলছে আপনার মাথায় আর লোহার টুকরো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহর রাসূল বলেছিলেন, এ বাবা আলী রে, কে লোহার টুকরো বার করলো?
ওই সময় হযরত আলী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক চেষ্টা করেছিলাম, বারবার ধরে যখন হাত দিয়ে টান মারছিলাম স্লিপ হয়ে যায়, আপনার কষ্ট হচ্ছিল। এই দৃশ্য দেখে আবু উবাইদা গালের মাড়ির দাঁত দিয়ে কেমড়ে ধরে তুলে দিয়েছেন দুটো লোহার টুকরো। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু উবাইদার গালের দুটো মাড়ির কাঁচা দাঁত ভেঙে উপড়ে গিয়েছে, টাটকা খুন ঝরতে শুরু হয়ে গিয়েছে, টাটকা রক্ত ঝরতে শুরু হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল ওই সময় উহুদের ময়দান থেকে এই সুখবর জানিয়েছিলেন, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আমার লোহার টুকরো বার করার জন্য যে ব্যক্তির গালের রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য, ওই বান্দার জন্য সাতটা জ্বলন্ত আগুনের জাহান্নাম চিরকালের জন্য হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বক্তব্য আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না? কষ্ট হচ্ছে আপনাদের? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। একটু জান খুলে আল্লাহকে ডাকেন না, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা, বিশ্ব দিবস, বিশ্ব দিবস, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। सब रोज उनका तसव्वुर में रहना ये अकीदत नहीं है तो फिर और क्या है। हमारे लिए हर सितम है उनका शाहाना, ये फनाअत नहीं है तो फिर और क्या है। तुम्हें दोनों आलम की मुख्तार आला कि कौनैन जिनको बोलो बोला, मगर है बिछानों पे टूटी चटाई, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना वला आले सय्यिदना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना। আমার দিনদার ইমানদার ভাইজান, সেই নবীকে মহাব্বত করুন, সেই নবীর আদর্শ মেনে চলার চেষ্টা করুন, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন, চিরকালের জন্য জান্নাতবাসী হতে পারবেন। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আমার আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ তারা সব ছুটি হয়ে গেছে, তাদের সব ছুটি হয়ে তারা বাড়ি চলে গেছে বাবা, তাদের ডিউটি শেষ হয়ে গেছে। এখন আমার আপনার ডিউটি এখানে চলছে, আমার আপনার ডিউটিও একদিন শেষ হয়ে যাবে। আমার পরে আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আজকের আছি কালকে থাকবে, সার্টিফিকেট পৃথিবীর কেউ দিতে পারেনি। অতএব সে মরণের কথা স্মরণ করুন, কবরের কথা চিন্তা করুন। মায়ের গর্ভে একা এসেছি, একাই যেতে হবে। কারণ আমার জবাব আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার বাচ্চা কেউ দেবে না বাবা। সঙ্গে আজকের আপনি গাড়ি করুন, বাড়ি করুন, জায়গা করুন, জলকার করুন, ভাটা করুন, সব করুন, কিচ্ছু আপনার কেউ নিষেধ করবে না। তবে খোদাকে ভুলে না, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাইজানেরা, কবর কত ভয়ঙ্কর জায়গা, হারে সাড়ে তিন হাত জায়গা। দুনিয়ার এই গরম সহ্য করা যাচ্ছে না বাবা। এসি চালাচ্ছে, পাখা চালাচ্ছে, কুলার চালাচ্ছে, স্ট্যান্ড ফ্যান চালাচ্ছে, তাও সহ্য হচ্ছে না গরম, তাও ভিজে যাচ্ছে। একবার ভাবুন তো, কবরের মধ্যে সেখানে সে ঘরের কোনো দরজা জানলা আছে? সেখানে কোনো কুলার লাগাবে? কোনো এসি ফ্যান কেউ দেবে না। এসির থেকেও সুন্দর আল্লাহ বানিয়ে দেবে যদি আমার আপনার ঈমান আর আমলটা টাটকা তাজা থাকে। কথা ঠিক না ভুল? আমার ভাইজানেরা, সেই কবরকে দেখে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয় করতেন। তিনি কবরের ধারে যেতেন আর how how করে কাঁদতেন। কবরের কথা, কবরের আওয়াজ যখন শুনতেন, হযরত ওসমানের দাড়ি দিয়ে টপ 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 করে পানি পড়ত। আল্লাহকে যারা ভালোবেসেছিলেন, রসুলকে যারা ভালোবেসেছিলেন, আল্লাহর আযাব গজবকে যারা ভয় করতেন, তারা এখন কেতাবের মানুষ, কবরের মানুষ হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহওয়ালা মানুষগুলোকে আল্লাহ পাক একটা একটা করে তুলে নেবেন, আর অখাদ্য পাপি তাপি দুনিয়ায় রয়ে যাবে। আটা যখন চালা হয় চালনি দিয়ে, আসল জিনিস আটাটা নিচেই পড়ে যায়, ভুসিগুলো রয়ে যায়। আল্লাহওয়ালা নামাজি, মুসল্লি, দিনদার, পরেজগার, হাজি, গাজী, সুফি, দরবেশ, আলেম ওলামাকে আল্লাহ পাক একটা একটা করে তুলে নেবেন। আল্লাহর মাহবুব প্রেমিক বান্দাদেরকে আল্লাহ আগে তুলে নেবেন, আর পাপী বান্দা বান্দি দুনিয়ায় রয়ে যাবে। আপনি বলেন, বর্তমান দুনিয়াতে পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা বেশি? হ্যাঁ, আমার ভাইজানেরা খুব হিসেব করে চলতে হবে বাবা। কালো চুল ছিল, সাদা হয়ে গেল। এসব কি রোদে পেকেছে বাপ? সব রোদে পেকেছে, মেঘে মেঘে ভালোই বেলা হয়েছে। হ্যাঁ, শুধু মনে করছি দশ বিঘে আছে, আরো পাঁচ বিঘে কি করে কিনবো। মার্কেটে একটা দোকান আছে, তিনটে ছেলে, তিনজনের তিনটে করে দিতে হবে। একতলা আছে, দুতলাটা কি করে করব? জলকারে বাইশ বিঘে আছে, পঁচিশ বিঘে কি করে হবে? এই জ্ঞান আপনার ভালো আছে, কিন্তু জীবনে কত অন্যায় করছি, কত পাপ করছি, কত নামাজ কাজা করলাম, কত রোজা নষ্ট করলাম, কত হারাম খেলাম, কত মিথ্যে কথা বললাম, এ ভাববার আমার সময় নাই। শুধু দুনিয়া নিয়ে টানা হেসরা শুরু হয়ে গেছে, মারামারি, কামড়া কামড়ি, টানাটানি, হেসরা হেসরি শুরু হয়ে গেছে। আল্লাহর একজন ওলি বান্দার কথা মনে পড়ে যায়, যার নাম ভাই আমার দোস্ত, আমার জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। বিশ্ববিখ্যাত জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বান্দা ছিলেন। এই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলেছেন নৌকা যোগে নদী পার হচ্ছেন, সমুদ্র পাড়ি দিয়ে যাচ্ছেন। নদীর মাঝ বরাবর যখন নৌকা ডিঙি পৌঁছে গিয়েছেন, আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মাঝিকে ডেকে বলেছিলেন, এ আল্লাহর বান্দা মাঝি ভাই, আমার কাছে কেন কোনো পয়সা করি নাই, আমি কিন্তু তোমার ভাড়া দিতে পারবো না। ওই সময় মাঝি বলেছিলাম, আল্লাহর বান্দা, তুমি কি আমার সঙ্গে ভোগলমি শুরু করে দিয়েছো? বেটা তোমার পয়সা নাই, এটা আগে বলতে পারোনি কেন? বলছে আমি তো বলছি আগেই বলছি আমার কাছে কোনো পয়সা নাই। আল্লাহ হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সত্য কথা বললেন, মাঝি কিন্তু বিশ্বাস করে না। বলে তোমাকে নৌকা থেকে এখনই ঠেলে ফেলে দেওয়া হবে, সমুদ্রে ফেলে তোমাকে ডুবিয়ে মেরে দেওয়া হবে, পয়সা যদি না দাও তোমার ব্যবস্থা করা হবে। আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনারের সঙ্গে বেয়াদবি শুরু করে দিল। আল্লাহর ওলি যারা হয়ে যায় ভাইজান আমার, আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বলেছেন মান কানা লিল্লাহ, যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর হয়ে যায়, পরেই নবী বললেন কান আল্লাহু লাহু, আমি আল্লাহ তার হয়ে যাবে। আর আল্লাহ যখন বান্দার হয়ে যাবে, পৃথিবীতে যত সৃষ্টি জীব আছে ওই বান্দার বন্ধু হয়ে যাবে, ওই বান্দার গোলাম হয়ে যাবে, ওই বান্দার ডাকে সাড়া দেবে। শর্ত শুধু একটাই, খোদার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। রাসূলুল্লাহ তাই বলেছেন মান কানা লিল্লাহ, যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর হয়ে যায়, কান আল্লাহু লাহু, আমি আল্লাহ তার হয়ে যাবে। আর আল্লাহ যখন বান্দার হয়ে যাবে, হাওয়া মানুষের কথা শুনবে, লোহা মানুষের কথা শুনবে, পানি মানুষের কথা শুনবে, আগুন মানুষের কথা শুনবে, বাঘ মানুষের কথা শুনবে, ভাল্লুক মানুষের কথা শুনবে। শর্ত শুধু একটাই, খোদার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। এ আমার ভাইয়ানেরা, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ পাক, আমি এই বিপদে মুসিবতে পড়ে গিয়েছি, মাঝিকে আমি সত্য কথা বললাম যে আমার কাছে কোনো পয়সা করি নাই, আমি দিনহীন মুসাফির, আমার কাছে কোনো পয়সা করি নাই, ও বিশ্বাস করে না আল্লাহ পাক, এখন আমার হায়াত মউতের মালিক তুমি আল্লাহ, আল্লাহ তুমি কোনো ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, মালিক ইবনে দিনার, সমুদ্র পানিতে তুমি একবার হাতটা বাড়াও। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি নৌকা চলছে এমন অবস্থায় সমুদ্র পানিতে হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহর কুদরতি ক্ষমতায় আল্লাহ যখন হুকুম করলেন, সঙ্গে সঙ্গে সমুদ্রে যত মাছ ছিল প্রতিটা মাছ মুখে করে একটা করে সোনার কয়েন নিয়ে হাজির হয়েছে। চিল্লে বলুন সুবহানাল্লাহ। ওই সময় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ মাঝিকে ডেকে বলেছিলেন, মাঝি ভাই, তোমার কত পয়সা লাগবে লাও, সোনার মুদ্রার সোনার কয়েন নিয়ে কত পয়সা লাগবে তুমি নিয়ে নাও। এই দৃশ্য দেখে মাঝি বুঝতে পেরে গিয়েছেন ইনি হচ্ছেন আল্লাহর একজন জবরদস্ত আবেদ বান্দা, আল্লাহর ওলি বান্দা। মাঝি ওই সময় পা দুটো জড়িয়ে ধরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হুজুর আমি আপনাকে চিনতে পারিনি, বুঝতে পারিনি, বেয়াদবি করেছি হুজুর, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দিন। আল্লাহর মাহবুব প্রেমিক বান্দা যারা হয় তাদের দিলটা নরম থাকে। ওই সময় মালিক ইবনে দিনার বলেছিলেন, বাবা যাও, আমি আল্লাহর রাস্তায় তোমাকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গিয়েছেন, আল্লাহর কাবায় চলে গিয়েছেন, হজের কাজ সমাধা হয়ে গিয়েছেন।
হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন আর দোয়া চাইছেন। আল্লাহকে বারবার বলছেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, তোমার কাবায় এলাম, হজ করলাম, সাফা এমন করে সাই করলাম, এমন করে মিনা মুজদালিফায় গেলাম, সমস্ত কাজ সমাধান করলাম, সাফা মারওয়া সাই করলাম, মিনা মুজদালিফায় গেলাম। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, তোমার কাবা তোয়াফ করলাম, কিন্তু আমি মালিক ইবনে দিনার তোমার কাছে দোয়া চাই। আল্লাহ পাক, আপনি কি আমার দোয়াকে কবুল করেছেন? আমার হজ কি কবুল হয়েছে? আল্লাহ, এই হজ কি সবার হজ কি কবুল করেছেন? আল্লাহ, আল্লাহকে বারবার কাঁদছেন আর বলছেন, আল্লাহ পাক, আমি মালিক ইবনে দিনার আমার জানতে বড় ইচ্ছা হয়। আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন। গভীর রাতের স্বপ্ন দেখছেন, আল্লাহ পাক ডেকে বলছেন, এ আমার নেক বান্দা মালিক ইবনে দিনার, আমি আল্লাহ পাক বলছি শুনে।